কয়দিন ধরে যে চুল পড়তাছে, তা আজকে ভালো করে দেখতাছি মাথায় চুলই নাই, সব চুল পড়ে গেল গা। এক দেড় মাস ধরে চুল পড়তাছে, তাই দেখি মাথায় চামড়া দেখা গেছে। আপনারা কমেন্ট করে কোন যদি কি নিলে চুল পড়া বন্ধ হবো, নয়তো আর এক মাস দেড় মাসের ভিতরে আমার চুল ব্যক্তি পড়ে যাবো গা, যা দেখতাছি। এই দেখুন মাথায় কাঙ্গি লাগালে কাঙ্গি বোঝায় একবারে চুল। দেখুন কিরকম চুল লাইছে কাঙ্গিতে। এরকম যদি চুল আহে তাহলে মাথায় চুল কি থাকবো? দেখুন কাঙ্গির চুল জমা করতেছি, জমা করে করে দেখি কতটি চুল হয়। একবার দুইবার মানে মাথা ঠিক করছি, কাঙ্গি লাগাইছি, তার এই এতগুলো চুল দেখুন কতটি চুল হয়েছে একবারের মধ্যেই। মাথায় হাত দিলেও তো হাতের নগেও চুল আহে। এই দেখুন মাথায় একটু হাত দিলাম, হাতের মধ্যে দিয়ে চুল উঠে এসে। রাইতে ঘুমাহি হুই এই দিন বালিশের মধ্যে চুল বুঝাই থাকে, মানে কি কই আর। দেন গোসল করবার যাই, গোসল করবার গেলেও ওই একই অবস্থা। দেখুন হাতে মাথায় শ্যাম্পু লাগাইছি, শ্যাম্পু কীরকম চুল আইছে দেখুন। যে এই অবস্থা হইলে সাবান লাগাই, সাবানের মধ্যেও এরকম। বর্তমানে আমি head and shoulder shampoo use করতাম, তারপর একজনে করলো বাটিকা ইউজ করবেন নিয়ে, তারপর বাটিকা ইউজ করতেছি, এই দুটা শ্যাম্পু ইউজ করতেছি। আপনারা কমেন্ট করে কোন দিয়ে কী শ্যাম্পু ইউজ করুন লাগবো চুল পড়া বন্ধ হবেন নিগে। আমি তো বুঝতেছি না কি ইউজ করুন লাগবো না করুন লাগবো, তো তো জানি না। আপনারা যদি জানুন তাহলে কমেন্ট করে কোন দিয়ে। এই দেখুন গোসল করবার গেছি, হাত বুঝাই চুল, এই যে পানিতেও বুঝাই, বালতি বুঝাই, বালতির মধ্যে বাইসা বাইসা যে কত চুল হয়। ডেইলি আমার করে চুল গেলে আর মাথায় চুল থাকবো? তারপরে তাওয়ালের মধ্যেও চুল, গোসল করে এই যে তাওয়াল দিয়ে মাথা মুছবাইন, তো তাওয়াল বুঝাই হবো চুলে।
এটা আবার পরের দিন ওই একই অবস্থা, একদিন না তো ডেইলি, এটা পরের দিন আবার। মানে আমার ভিডিও করার একটাই উদ্দেশ্য, আপনারা যদি এর সলিউশন, এটার সমস্যার সমাধান যদি জানুন, কি শ্যাম্পু বা কোন অয়েল নিলে চুল পড়া বন্ধ হবে, এটা যদি আপনারা জানুন তাহলে একটু কমেন্টে কয়ে যাবেন, মানে খুব উপকার হবো আর কি। ভালো একটা সমস্যায় আছি চুল পড়া নিয়ে, তো আপনারা যদি জানুন অয়েল বা কোন শ্যাম্পু তাহলে কমেন্ট করে জানাইবেন আর কি। একজনে কইছে যে পেঁয়াজের রস নিলে বলে চুল পড়া বন্ধ হয়, তাই যে পেঁয়াজের রস বাই করতেছি, পেঁয়াজের রসও নিমু আর কি, যে যেটা করতেছে ওটাই করতেছে আর কি। তো অন্য কি মনে হয় পেঁয়াজের রস নিলে কি চুল পড়া বন্ধ হয়? তাই পেঁয়াজের রস নিয়ে দেখি আর কি, যদি বন্ধ হয় আল্লাহ করলে। এত চুল পড়া দেখে লাস্টে একবারে ভালো করে এই ফালিয়ে দিলাম চুল একবারে, যেটা আমরা টাকলা কই, গাঞ্জা করে দিলাম। এখন দেখি কোন দিকে পরে আর কেমবা করে উঠে। তো লাস্টে আপনাকে আবার অনুরোধ করি, আপনারা যদি জানুন তাহলে জানাইবেন কমেন্ট করে।